আসসালামু আলাইকুম। জামাত এবং এনসিপি একটা কৌশল যেটা কিন্তু বিএনপিকে বেশ খানিক খানিকটা ভোগান্তিতে ফেলেছে। বিএনপি এখন হতাশ। দেখেন, এই যে রাজনীতিতে গণভোট নিয়ে যে একটা বিতর্ক চলছে, এটা বাদ দিয়ে কিন্তু এই যে আরপিও সংশোধনী মানে গণপ্রতিনিধিত্ব আদেশ, এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে এর আগেও আমি বলেছি, এটা নিয়ে বর্তমান কিন্তু তুমুল আলোচনা চলছে যে যদি আপনি কোনো দলের সঙ্গে জোট করেন তাহলে সেই দলের প্রতীক আপনি ব্যবহার করতে পারবেন না, ভোটে আপনাকে নিজ দলের প্রতীক ব্যবহার করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে জামাত এনসিপি এখানে কিন্তু একমত এই আরপিও সংশোধনে, কিন্তু বিএনপি এখানে বলতেছে যে না, তারা একমত না, ছোট দলগুলো বা যাই বিএনপির সঙ্গে জোট করুক না কেন তারা তাদের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে, মানে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে। এ নিয়ে কিন্তু একটা বেশ দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে রাজনীতিতে। একদিকে গণভোট নিয়ে কিন্তু বিএনপি বেকায়দায় আছে, একদিকে গণপ্রতিনিধিত্ব আদেশ মানে আরপিও সংশোধন, এখানেও কিন্তু বিএনপি চাপে পড়ে গেছে। চতুর্দিক থেকে কিন্তু বিএনপির চাপ। আমি মনে করি এটা জামাত এবং এনসিপি একটা রাজনৈতিক কৌশল। যদিও আহ নাসিরউদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন যে হয়তো জামাত বিএনপির সাথে কম্প্রোমাইজ মানে একটা সমাধান করবে ছাড় দেওয়ার, যেমন আহ নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে জামাত হয়তো এই প্রস্তাবে রাজি হবে, বিএনপি যদি সব নোট অফ ডিসেন্ট তুলে নেয় তাহলে জামাত চাইবে যে একেবারে গণভোটটা জাতীয় নির্বাচনের দিনই হোক, এবং বিএনপি চাইবে যে জামাত যদি নভেম্বরে গণভোটটা না হয়, জাতীয় নির্বাচনের দিন গণভোটটা হয়, তাহলে বিএনপি নোট অফ ডিসেন্টগুলো তুলে নেবে। তো এটা কিন্তু একটা এনসিপির অভিযোগ করেছেন যদিও, কিন্তু দেখা যাচ্ছে যে আরপিও যে সংশোধনটা আছে সেইখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে যে এই যে বিএনপি যে আইন মন্ত্রণালয় এবং ইসিকে চিঠি দিয়েছেন যে আরপিওটা যেন আবারও সংশোধন করা হয়, যে গণপ্রতিনিধিত্ব আদেশ, বিএনপি কিন্তু অনেক জায়গায় কিন্তু সমস্যা করে নিয়েছে। তার মধ্যে যে আরপিওতেও কিন্তু বেশ জটিলতায় রেখেছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বর্গের পরামর্শে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু আরপিও সংশোধন করেছেন। তারা তাদের সংশোধনীতে স্পষ্ট করে বলেছেন যে যদি কোনো রাজনৈতিক দল কোনো বড় দল বা অন্য কোনো দলের সঙ্গে জোট করে তাহলে ভোটের সময় মানে যখন নির্বাচন হবে তখন কিন্তু তাদের নিজ দলের প্রতীকেই তাদের নির্বাচন করতে হবে। তারা ধানের শীষের সঙ্গে জোট করলে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। আবার দেখা যাচ্ছে যে জামাতের সঙ্গে জোট করলে জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। তো এখানে কিন্তু সব থেকে যে বড় বিপদটা আছে কিন্তু এখানে বিএনপির, কেননা যে আসনগুলো তাদের জোট সঙ্গীদেরকে ছেড়ে দিবে তারা সেই আসনগুলো কিন্তু তারা হারিয়ে ফেলবে। এই যে যেমন গতকালকে দেখলাম যে বিএনপি এবং বিজেপি মানে জাতীয় পার্টি, ওই নেতাদের বিজেপির নেতাদের মধ্যে একটা তুমুল সংঘর্ষ বেঁধে গেছে, পঞ্চাশ জন কিন্তু এতে আহত হয়েছেন।
মানে অথচ ওই আন্দালিব রহমান প্রার্থীকে কিন্তু বিএনপি বিএনপির জোটে কিন্তু তিনি আছেন, জোট সঙ্গে কিন্তু মানে ওনাকে আসন কিন্তু ছেড়ে দেওয়া, বিএনপি কিন্তু ছেড়ে দেবে। তো ওই আসনে বিএনপির যিনি প্রার্থী আছেন তারা কিন্তু কখনোই চাইবে না যে আন্দালিব রহমান প্রার্থী জয়ী হোক। তো এই যে গণপ্রতিনিধিত্ব আদেশ যদি এটা যদি থাকে, তাহলে এই যে আন্দালিব রহমান প্রার্থী যে নিজ দলের প্রতীক আছে সেটা নিয়ে কিন্তু তাকে নির্বাচন করতে হবে। পরবর্তীতে দেখা যাবে যে বিএনপির যে প্রার্থী আছে উনি যদি ধানের শীষ তো ওখানে দিতে পারবে না, কিন্তু স্বতন্ত্র প্রার্থী থেকে কিন্তু তারা নির্বাচন করবে। যেহেতু আন্দালিব রহমান প্রার্থী ধানের শীষ প্রতীক পাচ্ছে না, সেহেতু স্বতন্ত্র প্রার্থী কিন্তু এটা সাথ দেবে না এবং বিএনপি ভোটাররাও কিন্তু বিএনপিকে ভোট দেবে। সেক্ষেত্রে কিন্তু বড় বাধা কিন্তু এখানে বিএনপির। এজন্যই কিন্তু দেখেন জামাত এবং এনসিপি এখানে কিন্তু তারা একমত হয়েছে এবং ইসিকে কিন্তু সতর্ক করেছেন। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন, ভিডিও বার্তা কিন্তু জামাতের নায়েবে আমির স্পষ্ট করে বক্তব্যটা দিয়েছেন যে যদি বিএনপির সিটি মানে বিএনপির চাপে পড়ে শুধুমাত্র বিএনপির বাধার কারণে এই নির্বাচন কমিশন এটা পরিবর্তন করে আবারও পূর্বের ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যায়, তাহলে জামাত কিন্তু রাজপথে নামবে এবং পুরোপুরি ধরে নেবে যে এই নির্বাচন কমিশন আসলেই বিএনপির, যেমনটা এতদিন দাবি করেছে এনসিপি, এটা পুরোপুরি কিন্তু ধরে নেবে। আচ্ছা, একটা জিনিস আপনি ভাবেন, আপনি দল হিসেবে নিবন্ধন পেয়েছেন, আপনার মার্কা আছে, তাহলে আপনি নির্বাচনের সময় যদি আপনার মার্কা দিয়ে যদি নির্বাচন করতে নাই পারেন, তাহলে আপনি নিবন্ধন কেন নিলেন? তাহলে আপনি বিএনপির দলে গিয়ে যোগ দেন, তাহলে তো একেবারেই হয়ে গেল সমাধান। তাহলে আপনি নিবন্ধন কেন পেলেন? বিএনপি যদি এই হিসেবে বলছেন যে আমরা সংসদে বহু দলের প্রতিনিধিত্ব দেখতে চাই, তাই আমরা আরপিও সংশোধনীতে এটা পরিবর্তন চাই, অথচ সংসদে যদি বহু দলের প্রতিনিধিত্ব দেখতে চান কোনো কেউ যদি চায়, তাহলে এখানে সব থেকে সুবিধা কোনটা? পিআরএ। কিন্তু বিএনপি তো পিআর আসলে মানবে না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই যে নির্বাচন কমিশন, এনসিপিও কিন্তু বলেছে যদি নির্বাচন কমিশন শুধুমাত্র বিএনপির চাপে পড়ে যদি খালি এই আরপিও আবার সংশোধন করে, তাহলে তারা ধরেই নেবে এই নির্বাচন কমিশন বিএনপির, যেমনটা কিন্তু জামাত অভিযোগ করেছে। তো এখানে দেখা যাচ্ছে যে সম্ভবত এটা বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির দাবির প্রেক্ষিতে এটা কখনোই বাস্তবায়ন হবে না। কেননা যদি মাত্র শুধুমাত্র বিএনপির এই একটি প্রস্তাবের কারণে, একটা চিঠি দেওয়ার কারণে আরপিও সংশোধন করে নির্বাচন কমিশন, তাহলে এখানে কোনো বোঝার বাকি নেই যে এটা বিএনপির কমিশন, এটা বিএনপিরই, এটা বিএনপি নিয়ন্ত্রণ করছে, এটা বিএনপি এখানে লোক বসিয়েছে। অভিযোগ তো শুরু থেকে এনসিপি করে আসতেছে যে নির্বাচন কমিশন বিএনপির দপ্তর সম্পাদকের ভূমিকা পালন করতেছেন, এটা বিএনপির। এমনকি জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে ডক্টর ইউনূসও এখানে বিতর্কিত হবেন। ডক্টর ইউনূস শুধুমাত্র তারেক রহমানের সঙ্গে বৈঠক করে কিন্তু নির্বাচনের একটা ডেট ঘোষণা করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে সামনে কিন্তু অনেক কিছু ঘটতে যাচ্ছে যেটা অনেকেরই অজানা হবে। কেননা গণভোট ইস্যুতে যদি বিএনপি এবং জামাত এক না হয়, এই যে আরপিও সংশোধন তো কোনোভাবেই তারা করতে পারবে না।
যদি জামাতের সিগন্যাল না থাকে তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না, একেবারেই বিএনপি এটা কখনোই করতে পারবে না। না হলে এই নির্বাচন কমিশন থাকবে না, এটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই নির্বাচন কমিশনের পদত্যাগের জন্য আন্দোলনে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়বে। আর একটা নতুন করে নির্বাচন কমিশন গঠন হবে, ইসি গঠন হবে, যেটা কিন্তু নির্বাচনের ডেটটা আরো পিছিয়ে যাবে। ফেব্রুয়ারিতে নির্বাচন আছে আছে তখন আরো June, July, August, September, October পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে যদি নির্বাচন কমিশন আবারও পুনর্গঠন করা হয়। তো বোঝাই যাচ্ছে যে আসলে এই যে আরপিও সংশোধন নিয়ে কিন্তু বিএনপি কিন্তু বেশ ঝামেলায় পড়তে যাচ্ছে। বিশেষ করে যেই জোট, তাদের সঙ্গে যারা জোট করবে তারা কিন্তু বেশ বেকায়দায় পড়বে। সেই আসনগুলো কিন্তু বিএনপি হারাবে। সেই আসনগুলো জোট সঙ্গীদেরকে প্রার্থী তো বিএনপি দেবেই দেবে, প্লাস বিএনপি স্বতন্ত্র প্রার্থীরাই কিন্তু আবার নির্বাচনে দাঁড়াবে। কেননা বিএনপি স্বতন্ত্র প্রার্থীরা জানে যে আমরা যদি নির্বাচনে দাঁড়াই তাহলে আমরা জয়ী হতে পারবো, জোট সঙ্গীরা জয়ী হতে পারবে না। আন্দালিব রহমান প্রার্থী বলেন না কেন, এই যে আহ ভিপি নুরও কিন্তু এর সঙ্গে যোগ দিয়েছে। ভিপি নূরে বলেন না কেন, মাহমুদুর রহমান মান্না বলেন না কেন, এরা যদি জোট সঙ্গী হিসেবে নিজেদের দলীয় প্রতীকে নির্বাচন করে এরা কখনোই একটি আসনও পাবে না। সব আসনগুলো কিন্তু বিএনপি হারাবে। সেক্ষেত্রে সব আসনগুলো কিন্তু জামাত এবং এনসিপি দখল করে নিতে পারে। এখানেই কিন্তু সমস্যাটা বোঝা যাচ্ছে যে বিএনপি কিন্তু এখন বেশ চাপে পড়েছে। আমি যেটা মনে করি এটা জামাত এবং এনসিপির একটা ফাঁদ এটা বিএনপির জন্য, যেটা কিন্তু আহ এখন হয়ে গেছে। বিএনপি এখন বেশ কঠিন বেকায়দায় পড়েছে, যেমনটা গণভোট নিয়ে পড়েছে। গণভোটেও যদি কোনোভাবে সমাধান আসতে পারে, কিন্তু আরপিও সংশোধনে কিন্তু বিএনপি সমাধান টানতে পারবে না। কেন মানে শুধুমাত্র আরপিও সংশোধন যদি বিএনপির কথা এখন করে তাহলে বোঝা যায় এখানে সরকার এবং নির্বাচন কমিশন পুরোপুরি বিএনপির দখলে, তাই না? তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এটা কখনোই সম্ভব না। শুধুমাত্র এটা এই এই বিপদ শুধুমাত্র বিএনপির জন্যই আসতেছে। এই বিপদে বিএনপি পড়বে এবং বিএনপি যাদেরকে জোট গুলো দিবে, জোট আসনগুলো ছেড়ে দেবে, তারাই সেখানে নিশ্চিতভাবে হারবে। বিএনপি যদি কেন্দ্র থেকে, তো অনেকে কেন্দ্র থেকে বলা হয়েছে কঠিন পদক্ষেপ নেবে, কিন্তু কেন্দ্র থেকে যত বড়ই পদত্যাগ, এমনকি পদত্যাগ যদি তাদেরকে করা হয়, বাধ্য করে, তারপরেও তারা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবে। আপনারা দেখে নেবেন। সেক্ষেত্রে বিএনপির যে জোট সঙ্গে পঞ্চাশটি আসন ছেড়ে দেওয়ার কথা আছে এবং অনেকে দাবি করেছে দুইশো তেরোটা পর্যন্ত কিন্তু বিএনপির কাছে দাবি করেছে, কিন্তু বিএনপি পঞ্চাশটি আসন কিন্তু ছেড়ে দেবে। তবে ধারণা করা হচ্ছে তারা আশিটির মতো আসন কিন্তু জোট সঙ্গীদের ছেড়ে দেবে, কেননা এনসিপিও কিন্তু তাদের সঙ্গে জোট করতে পারে। এনসিপি জোট করবে, এখানে ক্লিয়ার একটা বিষয় বোঝা যাচ্ছে যে এনসিপি বিএনপির সঙ্গে জোট করবে। কেননা এই যে হাসনাত আবদুল্লাহ পর্যন্ত একটা বার্তা দিয়েছেন যে জামাত আবার ইসলামী দল হলো নাকি, তিনি নাকি কোনোদিন শোনেননি। তো এখানে ধারণা করা হচ্ছে যে সালাউদ্দিন আহমেদও কিন্তু বলেছেন যে আমরা জামাতের ইসলাম মানে জামাতে ইসলামীকে ইসলামী দল মনে করি না, আমরা মদিনার সনদে ইসলাম যেটা সেটাই আমরা বিশ্বাস করি, সেটাই আমরা ধারণ করি। তাহলে বোঝা যাচ্ছে যে দেখেন এনসিপি সংস্কারটা কেন চাচ্ছে? এনসিপি চাচ্ছে যে নিজেদের বাঁচার অধিকারের জন্য, কেননা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি না হলে তারাই কিন্তু সর্বপ্রথম ফাঁসির দড়িতে কিন্তু ঝুলবে, বিএনপি কিন্তু তাদেরকে ঝুলাবে। এজন্য কিন্তু এনসিপি বাধ্য হয়ে কিন্তু এই যে জুলাই সনদের আইনি ভিত্তিটা চাচ্ছে, কিন্তু বিএনপি বিএনপির সঙ্গে তারা কিন্তু জোট করবে। দেখা যাচ্ছে যে অধিকাংশ আসনগুলোতে কিন্তু এই যে আরপিও সংশোধন কিন্তু করার হবে না, এই ফাঁদে কিন্তু বিএনপি পড়তে যাচ্ছে। এই আরপিও সংশোধন না যদি এটাই থাকে যেটা চূড়ান্ত হয়েছে, সেক্ষেত্রে দেখা যাবে যে জামাত কিন্তু যে বিএনপি জোট সঙ্গীর আসনগুলো ছিনিয়ে নেবে, এমনকি আওয়ামী লীগের যে স্বতন্ত্র প্রার্থীরা আছে তারাও কিন্তু নিতে পারে। কেননা বিএনপির ভোট দুই ভাগে হবে, এক ভোট এক ভোটটা বিএনপি যিনি পদ স্বতন্ত্র প্রার্থী থেকে দাঁড়াবেন, এক ভোট জোট জোট সঙ্গী পাবেন, তাহলে দুই ভাগে কিন্তু বিএনপির ভোটটা যাবে, কিন্তু জামাতের ভোট কিন্তু কমবে না। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ওই আসনগুলো কিন্তু জামাত দখল করবে। এজন্য কিন্তু গণপ্রতিনিধিত্ব আদেশ বিএনপি এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যা ইসি কিন্তু বাস্তবায়ন করেছে, এখানে বিএনপি ফাঁদে পড়েছে। তো দর্শক, আরপিও সংশোধনী মানে গণপ্রতিনিধিত্ব আদেশ শুধুমাত্র ইসি যদি বিএনপির কথা চেঞ্জ করে এবং জামাত কিন্তু এখানে একটা বেশ ফাঁদ তৈরি করে রেখেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।